আহারে, আমার বউটা কত সহজ পদ্ধতিতে ভুঁড়ি কাটতেছে না? হ্যাঁ জান,
হ্যাঁ, তুমি তো মজা নিচ্ছ, আমি এগুলো পারি না, আমি কি এগুলো কোনোদিন করছি নাকি বলো? দেখো তোমার হাত কি অবস্থা,
এখন আপনারা দেখেন যে ভুঁড়ি কিভাবে নষ্ট করতে হয়। এতদিন তো ইউটিউবে আপনারা দেখেছেন, টিউটোরিয়াল দেখেছেন যে ভুঁড়ি কত সহজ উপায়ে ভুঁড়ি বাছা যায়। আজকে দেখেন যে ভুঁড়ি কত সহজ উপায়ে নষ্ট করা যায়। দেখি যেগুলা বাছছো ওগুলার একটা মানে ফেলে দিছো ওরকম দেখি। এই যে দেখেন এত মোটা করে সে ফেলে দিছে।
চামড়া ছিলে ফেলে দিছি, এগুলো উঠে না, কি করবো বলো?
আচ্ছা দেখেন, আমরা হচ্ছে গরু কুরবানির ভাগে প্রায় 2.5 কেজির মতো না সাদিয়া ভুঁড়ি পাইছি। কত, 2.5 কেজি না 3 কেজি?
এই যে এগুলো সকাল থেকে এই পর্যন্ত পরিষ্কার করে রাখছি।
দেখেন এ মানে ফালাইতে ফালাইতে এইটুকু টিকছে, মনে হয় যে 1 কেজি হবে, মানে ও বাকি 1.5 কেজির মতো ফালাই দিছে।
চুপ করো, আমি কি জীবনে এগুলো করছি? ফার্স্ট টাইম নিজের হাতে নিজের বাসায় করতেছি। আগে তো দেখতাম যে শাশুড়ি বাপ মা মানে বাসায় যারা থাকে আর কি, তারা পরিষ্কার করে দিত, আমি জাস্ট খাইতাম।
হুম হুম।
আর এখন আমি বাসায় এই 5 বছরের মধ্যে মনে হয় 5 দিন ভুড়ি খাইছি কিনা সন্দেহ আছে, নিজের বাসায় রান্না করে, শুধুমাত্র কাটার পরিষ্কার করার ভয়ে।
<laughs>
মানে আমার মন চায় না আমি হোটেল থেকে খেয়ে আসি, আমি বান্দা বাসায় ভুড়ি রান্না করি না। আর সেই বান্দা আজকে দেখেন সকাল থেকে এগুলা করতেছি, আমার যে কি একটা অবস্থা লাগতেছে, নাকের মধ্যে শুধু গন্ধ আসতেছে, কিন্তু কি করবো, আপনাদের জন্য করতেই হবে।
মানে সকালে ঘুম থেকে উঠে ওইটুকু করছো নাকি?
ঘুম থেকে উঠে খালি এটুকু করছি, গোটা বাসা মাংসের রক্তে রক্তে গন্ধ হয়ে গেছে, এগুলা পরিষ্কার করছি, তারপরে একটু মাংস রান্না করছি, তারপরে আত্মীয় স্বজনকে দিছি আশেপাশে যারা ছিল।
তাইলে আর আমি সকাল থেকে কি করছি? আমি কি বসে আছি? তুমি আমার কথা বলবা না?
তুমি তো জাস্ট বাহিরে গেছো শুধু গোশ দিতে, দিতে গেলে কি কষ্ট হয় নাকি?
গোশ দিতে কত দূর কত দূর গেছি এটা বলো। তুমি শুধু মানে তোমার নিজের আত্মীয় স্বজনের ভাগ মানে দিতে গিয়ে আমারও অবস্থা খারাপ গরমে।
কালকে থেকে আজকে অবধি আমি এত বেশি ক্লান্ত, মানে কালকে আমি কয়টায় 8:30টার মধ্যে ঘুমাই গেছি, রাত 1টায় জায়গা পাইছি, মানে এত বেশি ক্লান্ত ছিলাম। আবার রাতের বেলা উঠে কিছু কাজ করে রাখছিলাম, আবার সকাল থেকে শুরু হয়ে গেছে। এগুলো যদি আমি পরিষ্কার না করি গোটা বাসা গন্ধ হয়ে যাচ্ছে। এখন যদমদ আমি যেভাবেই পারতেছি না কেন সেভাবেই পরিষ্কার করে ফ্রিজে রেখে দিই, যখন মন চাবে রান্না করে দিব।
<laughs> খুব ভালো, খুব ভালো। আচ্ছা, অনেকে জানতে চাইছে যে আমাদের মানে গরুর মাংস কতটুকু হয়েছিল।
আমাদের গরুর মাংস হয়েছে 42 কেজির মতো, মতো বলতে
জি না, আমরা তো ভাগে পাইছি 42 কেজি, মানে 1 মণ 2 কেজি প্লাস, কিন্তু
42 কেজি। হ্যাঁ, কিন্তু ওখান থেকে আবার আমাদের মিসকিনের ভাগ গেছে,
টোটাল কত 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 মণ হয়েছে আমাদের গরুটা?
5 মনের উপরে গোশ হয়েছে আমাদের। হ্যাঁ, সেখানে আমরা 42 কেজির মতো পাইছি, সেখান থেকে মিসকিনের 3 ভাগ করা হয়েছে 42 কেজি, এক ভাগ মিসকিনের চলে গেছে, সেটা একদম ফকির মিসকিনকে, আর এক ভাগ আত্মীয় স্বজন, আর এক ভাগ আমার। আর এখন মানে আত্মীয় স্বজনের গুলা গেছে গেছে, যাওয়ার পরে দেখতেছি যে আরো শর্ট, এখন আমার থেকেও দিতে হয়েছে। সব মিলায়া মনে হয় আমার শুধু 5 কেজি 7 কেজির মতো গোশ ছিল, একটু বেশি।
একটু বেশি হবে।
হ্যাঁ, জাস্ট আমি কিছু রান্না করছি আর অল্প একটু ফ্রিজে রাখছি।
কালকের কাহিনীটা বলি। কালকে আমরা যেখানে কুরবানি দিছি ওখানে তো মানে মিসকিনের ভাগ যেটা বলে, সমাজের ভাগ বলেন বা ফকির মিসকিনের ভাগ যেটা বলেন, আচ্ছা যাই হোক, ওই একটা ভাগ, আত্মীয় স্বজনের একটা ভাগ, আমাদের একটা ভাগ, তাই না? তো ভাগ করার পরে ওইখানে দিছি কিন্তু আমরা সমাজে যেটা বলে ওইটা দিছি। দেওয়ার পরে আমরা আবার 10 ভাগের মতো নিয়ে আসছিলাম যে আমাদের বাসার নিচে অনেকেই আমাদেরকে বলে গেছে তাদেরকে দিতে হবে, তাই না সাদিয়া? আমাদের বাসার আশপাশে
10 জনকে দিতে যেয়ে মনে হয় 30 জন চলে আসছে।
একদম অবস্থা কি একটা অবস্থা জানেন না, মানে বাসার নিচে একদম গাদা হয়ে গেছে, কি করব।
আসলে এটা নিয়ে রাগ করার কিছু নাই, কারণ এই একটা দিনই তো তারা অপেক্ষায় থাকে না। আমরা আমাদের মতো যারা আছে তারা কুরবানি দিব, আল্লাহ সবাইকে দেওয়ার তৌফিক দান করুক, কিন্তু মানে তারা তো আশায় থাকে যে দিবে আর আমরা একটু দিব, তারা রান্না করে খাবে, আমরা দরকার পড়ে কিনে খাবো, সমস্যা নাই, বাট মানুষকে দিতে পারছি এটাই আলহামদুলিল্লাহ।
এইটাই। খাক সবাই খাক, সবাই খাক, তাই না? আর মেন বিষয় হচ্ছে মানে আমাদের যা কষ্ট হচ্ছে আজকে এবং কালকে, কালকে সারা দিন মানে কি যে একটা কষ্ট।
এখনো কতগুলা দেখছো,
আমি দাঁড়ার উপরে গেছি, তাই না সাদিয়া? আমি তো গরুর মাংস মানে পিস পিস করি নাই, কিন্তু তারপরে আমি দাঁড়ার উপরে এটা সেটা করা হয়েছে, হ্যাঁ অনেক কষ্ট।
আমাদের কষাই দিয়ে কাটা হয়েছে। তো তারপরেও আর আপনাদের ভাই, আমরা এত বেশি ক্লান্ত ছিলাম বাসায় আসার পরে সবাইকে দিয়ে মানে রান্না করতে ইচ্ছা করছিল না, সবকিছু রেডি ছিল। আপনাদের ভাইয়া রাতে আমাকে পেঁয়াজ মশলা কেটে দিয়েছে, তারপরে আমি রান্না করছি কালকে, জানেন। আর রান্না করছি শুধু, বাট খাওয়া হয়নি তেমন একটা, অল্প অল্প খাইছি, কেননা আপনাদের ভাইয়ারও হাই প্রেশার, আমারও গরমে খুব বেশি খাওয়ার প্রতি রুচি নাই। ওখানে রান্না করে রেখেছি, দেখাও আমরা কতটুকু রান্না করছি, সবটাই আছে।
ও হ্যাঁ, ওইটা দেখাচ্ছি। আমি খেয়েছি, রাত্রে একবার খেয়েছি, আবার সকালে একটু খেয়েছি। আর এখানে এখন এই যে সাদিয়া কিন্তু গরুর মাংস রান্না করার জন্য এত বড় একটা পাতিল কিনছে দেখেন, কিন্তু এই যে অল্প একটু রান্না করা হয়েছে, মানে আরেকটু বেশি ছিল, মানে এক কথায় আমাদের মাংসই কম হয়েছে, কারণ আত্মীয় স্বজন বা ওই যে বাসার নিচে যারা আসছিল তাদেরকে একটু বেশি বেশি দিয়েছি। যাক আলহামদুলিল্লাহ দিতে পেরেছি, এটাই অনেক। হ্যাঁ, এক কথায় কি করছে
দেখছো কি একটা আকাম করছে, ফ্রিজে ডিম ভেঙে ফ্রিজটা সুন্দর করে আটকে রাখছে। দেখো ফ্রিজের মধ্যে ডিম ভেঙে রেখে দিচ্ছে।
এখন ভাঙলো?
হ্যাঁ খুলো,
আল্লাহ,
দিয়ে এখান থেকেও কিচ্ছু বুঝে না, সাধু হয়ে গেছে।
ডিম ভাঙলা কেন পাপা? এটা কয়টা ভাঙছে?
পরিষ্কার করতে হবে, জানি না।
দুইটা। সাদিয়া দুইটা ভাঙছে একবারে।
বাটি নিয়ে এসে তাড়াতাড়ি উঠাও তো, গন্ধ হয়ে যাবে ও এক সপ্তাহে মনে হচ্ছে আমার এক ডজন ডিম ভাঙছে।
আল্লাহ, এটা করলা কেন আব্বাজান?
হ্যাঁ ভেঙে ভেঙে চুপ করে থাকে। এই ডিম ভাঙছিস কেন তুই?
থাক থাক থাক, ভয় দেখাও না,
এদিকে তাকাও, ডিম ভাঙছো কেন?
থাক ভয় দেখাও না, ভয় দেখাও না আমার পাপাটাকে।
লাঠি নিয়ে আসবো আমি?
ইস, প্রতিদিন দুইটা তিনটা এরকম ডিম ভাঙে, এটা রুটিন।
এই লাঠি আছে দরজা চিপাই নিয়ে আসো তো। কি যে একটা ভুল হয়েছে লক ছাড়া ফ্রিজ নিয়ে। এই ফ্রিজটা বিক্রি করে লকালা ফ্রিজ নাও তো,
হ্যাঁ দেখে নিয়ে নিব। আব্বা যান, এই ভয় দেখাচ্ছ কেন? একটু আদর করে দাও।
লাঠি নিয়ে আসো একটা, একটু বেশি আদর হয়ে গেছে।
না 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 না, ভয় দেখাও না। ইস রে, কান্না করে দিবে কিন্তু এখন। মুখটা দেখো, বাবা বাবা আমার কোলে আসছে আমার আব্বা যান। তুমি আর ভয় দেখাও না। আর মানে ফাহিম বাবু প্রতিদিন দুইটা ডিম ভাঙবে, তাই না?
ও না খুব বেশি ক্ষতি করে তোমার আশকারাতে, শুধু ডিম না সব কিছু নষ্ট করে, সামনে কিছু দেখলে ঢেলে ফেলে দেয়, মানে পা দিয়ে মারাই যায়, তারপরে এটা সাইড করে না, দয়া মায়া নাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এখন আল্লাহ হাফেজ দিয়ে দাও সবাইকে। আমিও কাজ করি, তুমিও কাজ করো।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ দাও বাবা, আল্লাহ হাফেজ দাও। রাগ করছো ভালো কথা, আল্লাহ হাফেজ দিয়ে দাও, আল্লাহ হাফেজ দাও। দিবে না, দেখছো তুমি ছেলেটার মন খারাপ করে দিছো। হ্যাঁ হ্যাঁ।
আরে বাবা।